নমস্কার বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টা কিন্তু অমরনাথ যাত্রার সঙ্গে কোনো যুক্ত নয়, আর এই বিষয়টা সেটা কিন্তু আপনার সঙ্গে যুক্ত। আর আপনার সঙ্গে যুক্ত কি সেটাই আপনাকে বলছি। দেখুন, আমরা বিগত প্রায় জানুয়ারি মাস থেকে আমরা কিন্তু বিভিন্ন রকম ভিডিও দিতে শুরু করেছি, যেটা হচ্ছে অমরনাথ যাত্রার জন্য। আর প্রথম আমরা ভিডিও দিয়েছিলাম অমরনাথ যাত্রার জন্য কিভাবে আপনারা রেল বুকিং করবেন। আর রেল বুকিং করবেন সেই ভিডিওটি দেখার পর অনেকে আমার সঙ্গে যুক্ত হয়েছে এবং সবাইকে নিয়ে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি। আর সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম হচ্ছে অমরনাথ যাত্রা 2024। এরই মধ্যে আমাদের এই অমরনাথ যাত্রা 2024-এর হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রায় 250 জন মেম্বার হয়ে গেছে। আর এই 250 জন মেম্বারের থেকে অনেক মেম্বার বারবার করে আমাকে ফোন করে এবং পার্সোনালি দেখা করে আমাকে বলেছে আমরা যেন অমরনাথ যাত্রা শুরু করার আগে সবাই যেন একটা জায়গায় মিট করি। এই বিষয় এবং এত সুন্দর একটা চিন্তাভাবনাকে আমি সাধুবাদ জানাই। আর আপনাদের অনুরোধে আমরা কিন্তু একটা সুন্দর ব্যবস্থা করেছি, যেখানে আমাদের এই অমরনাথ যাত্রা 2024-এর গ্রুপের সমস্ত সদস্য আসতে পারে এবং একে অপরের সঙ্গে দেখা করতে পারে এবং তাদের যদি কোনো সমস্যা থাকে সেগুলোও বলতে পারে। তাই জন্যে আমরা ঠিক করেছি আগামী 23শে জুন 2024 বিকাল 4টে নাগাদ নিমতলা মহাশ্মশানের পাশে ভূতনাথ বাবার মন্দিরের কাছে আমরা সবাই মিলে এই জায়গায় আসব। আর এখানে আমরা করব একটা মহাসম্মেলন। আর কিসের জন্য সম্মেলন? আরে অমরনাথ যাত্রার উদ্দেশ্যে। এটা তো একটা বিশাল বড় যাত্রা, আপনারা হয়তো ভাবতেই পারবেন না। যখন আপনারা অমরনাথে ট্রেনে উঠবেন না, তখন দেখবেন আপনার মনের ভেতর একটা যেন মনে হচ্ছে কোনো একটা মিশন যাচ্ছেন। আর এই মিশনের প্রস্তুতি এবং এই মিশনের যত বন্ধুবান্ধব আছে আর তাদের সঙ্গে আলাপ আলোচনা করার জন্য আমরা কিন্তু এই একই জায়গায় মিলিত হব। আর সবথেকে বড় কথা, এখানে আছে বাবা ভূতনাথ। বাবা ভূতনাথের আমরা পুজো দেবো আর শুরু করব আমাদের অমরনাথ যাত্রার সূচনা। আমি কিন্তু প্রত্যেক বছর অমরনাথ যাওয়ার আগে বাবা ভূতনাথের মন্দিরে পুজো দিই এবং অমরনাথ যাত্রার সূচনা করি। আজকের আমাদের এই আহ্বানে যে সকল বন্ধুরা আমাদের সঙ্গে যুক্ত হতে চাও, বাবা অমরনাথ যাত্রার পূর্বে নিমতলা মহাশ্মশানের পাশে বাবা ভূতনাথের দরবারে পুজো দিয়ে আর আপনার যাত্রার সূচনা করতে, আর তাই জন্যে নিচে দেওয়া যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারটা আপনারা কিন্তু আপনার মোবাইলে সেভ করতে পারেন। আপনার মোবাইলে এই মোবাইল নাম্বারটা সেভ করুন। আর সেভ করার পর হোয়াটসঅ্যাপটা ওপেন করবেন। হোয়াটসঅ্যাপটা ওপেন করার পর বিভিন্ন পদ্ধতিতে আপনারা কিন্তু এই সম্মিলনে আসার জন্য আমন্ত্রণপত্র পেতে পারেন। এছাড়া আপনারা কিন্তু রেজিস্ট্রেশন করতে পারেন। দেখুন, এই ভিডিওটি যখন প্রকাশ হবে তখন কিন্তু অনেকেই আমাকে ফোন করবে, ফোন করে বলবে দাদা আমি এখানে আসতে চাই, দাদা আমি আসতে পারবো না, দাদা না আসলে কি হবে, দাদা আসলে কি হবে। দেখুন, এতগুলো ফোন আমার পক্ষে রিসিভ করা এবং সবাইকে সুন্দর করে একটা লিস্ট করা আমার পক্ষে সম্ভব নয়। সেই কারণে আমি কি করেছি, আমরা একটা সিস্টেম বানিয়েছি, যেটা হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কি করে সহজে বাড়িতে বসে আপনারা এই রেজিস্ট্রেশনটা করতে পারেন। আর এই রেজিস্ট্রেশনটা আপনারা করলে আমাদের কি সুবিধা হবে, আমাদের একটা অটোমেটিক লিস্ট সিস্টেম থেকে জেনারেট হয়ে যাবে। আর সেখানে লেখা থাকবে কারা আসবে, কোথা থেকে আসবে, কি নাম ইত্যাদি ইত্যাদি। আর এইগুলো পেলে আমাদের কিন্তু সুবিধা হবে আপনাদের জন্য এই পুরো প্রোগ্রামটাকে সাজানো। তো বন্ধুরা, চিন্তা না করে নিচে দেওয়া যে নম্বরটি আছে সেই নম্বরটিকে সেভ করুন। আর এরপরে আমি আপনাকে দেখাবো এই নাম্বারটি সেভ করার পরে কি করে সহজ উপায়ে আপনারা আমাদের এই 23শে জুন 2024-এ যে সমাবেশটা হতে যাচ্ছে সেখানে আপনারা অংশগ্রহণ করতে পারেন। তো বন্ধু, আপনারা কিন্তু ফলো করতে পারেন আমার স্ক্রিনে।
আমার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে কী করে আপনারা হোয়াটসঅ্যাপে দু একটা টেক্সটের মাধ্যমে এই মহাসম্মিলনে আপনারা অংশগ্রহণ করতে পারেন। দেখুন, প্রথমে কি করতে হবে, প্রথমে আমার দেওয়া যে নাম্বারটি ছিল সেই নাম্বারটিকে আপনারা সেভ করার পর যে নামে আপনি সেভ করেছেন হোয়াটসঅ্যাপে সেটাকে ওপেন করতে হবে। এবার নিচে দেখুন আমার স্ক্রিনে একটা কোড দেখা যাচ্ছে, আর কোডটার মধ্যে লেখা আছে AY24, AY24 মানে অমরনাথ যাত্রা 2024। এটাকে আমি একটু ছোট করেছি, ছোট করে আপনাদের সুবিধার্থে এখানে লিখেছি AY24। AY24টা এখানে যে টেক্সটের অপশানটা আছে সেখানে আপনারা লিখুন। লেখার সাথে সাথে এখানে একটা টেক্সট এসেছে, আর এই টেক্সটের মধ্যে লেখা আছে 23 তারিখ আমরা যে ভূতনাথ বাবার মন্দিরের সামনে একটা মহাসম্মেলন করতে যাচ্ছি, সেই সম্মেলনে আপনি যদি আসতে চান তাহলে এখানে লিখুন প্রেজেন্ট, আর যদি না আসতে পারেন কোনো একটা কারণে তাহলে এখানে লিখুন অ্যাবসেন্ট। যদি আপনি আসতে চান অবশ্যই এখানে কিন্তু প্রেজেন্ট লিখুন। এই প্রেজেন্ট লেখার পরে দেখুন নিচে একটা টেক্সট চলে আসবে। এই টেক্সটে কি লেখা আছে? এই টেক্সটে লেখা আছে এখানে আপনার নাম, লোকেশন এবং মোবাইল নাম্বার দেওয়ার পর আপনাকে লিখতে হবে কনফার্ম। আপনি যখন কনফার্ম লিখে দেবেন তখন দেখবেন ওখানে আরও একটি টেক্সট আসছে, আর এই টেক্সটে লেখা আছে আপনাকে একটা জয় বাবা ভূতনাথ পৌঁছে যাবো অমরনাথ এরকম একটা লিখিত একটা টি শার্ট আপনাকে গিফট করতে চাই। এবার কি করতে হবে, দেখুন নিচে কিছু টি শার্টের নাম্বার লেখা আছে, যেমন M, L, XL, এবং তার আগে লেখা আছে GF। GF মানে হচ্ছে গিফট। তো যেহেতু আমরা এটা আপনাকে গিফট করব সেই কারণে গেঞ্জির সাইজের আগে GF- dash লেখা আছে, তো আপনারা কিন্তু পুরোটাই লিখবেন। ধরুন যদি আপনার এল সাইজের গেঞ্জি লাগে তাহলে নিচে যে টেক্সট লেখার জায়গাটা আছে ওখানে লিখবেন GF-L, এই পুরো কথাটি সম্পূর্ণ লিখবেন। এই সম্পূর্ণ পুরো কথাটি লেখার পর চলে আসবে নতুন একটি টেক্সট, আর সেই টেক্সটে লেখা থাকবে আপনি এখানে এল সাইজের টি শার্টটি কনফার্ম করেছেন। আর যদি এটা সঠিক হয় তাহলে কিন্তু আপনি কারেক্ট লিখবেন, আর যদি সঠিক না হয় তাহলে এখানে ইনকারেক্ট লিখবেন। যদি আপনার এটা সঠিক মনে হয় তাহলে আপনারা অবশ্যই এখানে কারেক্ট লিখবেন। এই কারেক্ট লেখার পর দেখবেন নিচে চলে আসবে আরও একটি টেক্সট, আর সেই টেক্সটে লেখা আছে আপনারা কি আমাদের এই অমরনাথ যাত্রা 2024-এর গ্রুপের তরফ থেকে আপনারা কি কোনো দান বাবা অমরনাথের উদ্দেশ্যে করতে চান? যদি করতে চান তাহলে কিন্তু লিখবেন ইন্টারেস্ট, আর যদি না করতে চান তাহলে কিন্তু আপনারা লিখতে পারেন not interest. আর একটা কথা বলে রাখি বন্ধুরা, এই যে টাকা ডোনেশনের ব্যাপারটা এটা কিন্তু সবাইকে দিতে হবে এরকম কোনো ব্যাপারই নেই। টাকা ডোনেশনের ব্যাপারটা 1 টাকা থেকে 101 টাকার মধ্যে সীমিত। আপনারা যদি চেয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা এখানে দান করতে পারেন। ইন্টারেস্ট লেখার সঙ্গে সঙ্গে চলে আসবে আপনার কাছে নতুন একটি টেক্সট, আর এই টেক্সটে লেখা থাকবে ধন্যবাদ আপনি দান দেওয়ার জন্য আমাদের সঙ্গে সহমত। আর ওখানে দেখুন 1 টাকা থেকে 101 টাকা পর্যন্ত কিছু মূল্যের অপশান দেওয়া আছে। এর মধ্যে যে কোনো একটি মূল্য, ওই নিচে দেওয়া যে নাম্বারটি আছে 9007156382, এই নাম্বারে আপনারা গুগল পে, ফোনপে অথবা পেটিএমের মাধ্যমে আপনারা কিন্তু টাকাটা ট্রান্সফার করতে পারেন। আর টাকা ট্রান্সফার হয়ে যাওয়ার পর ওরা একটা স্ক্রিনশট নেবেন আর আমাদের এই হোয়াটসঅ্যাপের মধ্যে অ্যাটাচ করে পাঠিয়ে দেবেন। আর পাঠিয়ে দেওয়ার সাথে সাথে নিচে লিখে দেবেন পেড।
এই পেট লেখার সাথে সাথে আপনার কাছে চলে আসবে আরও একটি টেক্সট। এই টেক্সটের মধ্যে লেখা থাকবে এই সম্পূর্ণ প্রক্রিয়া থেকে আপনি বাইরে বেরোতে গেলে এখানে লিখতে হবে এন্ড, আর আপনি কি করবেন, লিখবেন এখানে এন্ড। এন্ড লেখার সাথে সাথে আপনার কাছে আরও একটি টেক্সট আসবে, তার মধ্যে লেখা থাকবে জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ, ঈশ্বর আপনার মঙ্গল করুক। তারপর আপনার কাছে একটা লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্কে যখন আপনি ক্লিক করবেন আপনারা দেখতে পাবেন আমাদের সেদিনে অনুষ্ঠান সূচিটা। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা আমাদের যে 23শে জুন যে মহাসম্মেলনের আয়োজনটি করেছি তার মধ্যে একটা ছোট রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। অবশ্যই সকল ভক্তের আবেদন আমরা গ্রাহ্য করব এবং সকলের জন্য আমরা যথেষ্ট চেষ্টা করব আমাদের সাধ্য মতন। এবার আরেকটা প্রশ্ন হতে যায়, অনেক বন্ধু আছে যারা মালদা, মুর্শিদাবাদ, দার্জিলিং, দিল্লি এবং কি ঢাকায় থাকে, তারা কিন্তু এই প্রোগ্রামে হয়তো নাও আসতে পারে। তার কারণ হচ্ছে এত দূর থেকে আসা তো সম্ভব নয়। তারা যদি ভেবে থাকে আমি তো যেতে পারবো না, সুতরাং আমি রেজিস্ট্রেশন করবো না, কেন? আপনি রেজিস্ট্রেশন যদি নাও করেন তবুও কমসে কম AY24 এটা তো লিখতেই পারেন। এটা লেখার পর দেখুন ওখানে চলে আসবে প্রথমেই যে আপনি এই অনুষ্ঠানে আসতে পারবেন কি পারবেন না। যেহেতু আপনি আসতে পারবেন না সেই কারণে ওখানে অ্যাবসেন্ট লিখবেন, আর অ্যাবসেন্ট লেখার সাথে সাথে চলে আসবে আপনার কাছে নতুন একটি টেক্সট, আর সেখানে লেখা থাকবে আপনি যদি জয় বাবা ভূতনাথ পৌঁছে যাবো অমরনাথ এই লেখা গেঞ্জি যদি আপনারা ক্রয় করতে চান তাহলে কিন্তু ওইখানে নির্ধারিত যে সাইজগুলো আছে সেই সাইজগুলো নিচে যে টেক্সট লেখার জায়গাটা আছে সেখানে লিখে দিতে পারেন। দেখুন এখানে কিন্তু প্রত্যেক গেঞ্জির সাইজের আগে BY- লেখা আছে। BY মানে হচ্ছে ব্রাই। তো আপনি এখানে যেহেতু ক্রয় করবেন সেই কারণে এর কোড নাম্বার BY থেকে শুরু। তো আপনি কিন্তু নিচে যে টেক্সটের লেখার জায়গাটা আছে সেখানে কিন্তু সম্পূর্ণভাবে আপনাকে লিখতে হবে BY-L, যদি আপনার এল সাইজের গেঞ্জি পরেন। তো ধরুন আপনি এল সাইজের গেঞ্জি পরলেন আর আপনি BY-L এটাকে পুট করলেন। পুট করার সাথে সাথে আপনার কাছে আরও একটি উইন্ডো চলে আসবে, আর সেখানে লেখা থাকবে যদি আপনি ওপরে যে গেঞ্জির সাইজটি লিখেছেন সেটা যদি সঠিক থাকে তাহলে এখানে লিখবেন রাইট, আর রাইট লেখার সাথে সাথে চলে আসবে আরও একটি টেক্সট, আর সেই টেক্সটের মধ্যে লেখা আছে যে এই গেঞ্জিটির দাম কত। যদি আপনারা তখনও কিনতে চান তাহলে কিন্তু নিচে টেক্সটের মধ্যে বাই লিখে দেবেন। BUY লিখে দেওয়ার পর নিচে দেখবেন আরও একটা টেক্সট এসে গেছে, আর সেখানে লেখা আছে আপনার নাম, আপনার পোস্টাল অ্যাড্রেস, সঙ্গে কিন্তু অবশ্যই এখানে ল্যান্ডমার্ক, আর তার নিচে কিন্তু লিখতে হবে আপনার ফোন নাম্বার। এই সমস্ত কিছু লিখে দেওয়ার পর আর ওর নিচে লিখতে হবে মেক ড্যাশ পেমেন্ট। তো এই মেক ড্যাশ পেমেন্ট এটা সম্পূর্ণ লিখে দেওয়ার পর চলে আসবে আপনাদের কাছে নতুন একটি টেক্সট। নতুন টেক্সটের মধ্যে লেখা থাকবে আপনি যেহেতু গেঞ্জি কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছেন তাহলে অবশ্যই নিচে দেওয়া যে নাম্বারটি আছে 9007156382, এর মধ্যে গুগল পে, ফোনপে অথবা পেটিএমের মাধ্যমে পেমেন্ট করুন এবং তার স্ক্রিনশটটা এখানে শেয়ার করুন, আর তার নিচে লিখে দিন ওকে পেড। এই ওকে পেড লেখার সাথে সাথে আপনার কাছে চলে আসবে আরও একটি টেক্সট, আর সেই টেক্সটের মধ্যে লেখা থাকবে এবং সেখানে লেখা থাকবে আপনারা যে অ্যাড্রেসটি এখানে দিয়েছেন তার মধ্যে আমরা খুবই শীঘ্রই আমাদের গেঞ্জিটি কুরিয়ার করার ব্যবস্থা করছি। এরপর আপনাকে নিচে যে টেক্সটটা আছে সেখানে লিখতে হবে নেক্সট। এই নেক্সটের মধ্যে লেখার পর খুলে যাবে নতুন আরেকটি টেক্সট। সেই টেক্সটে লেখা আছে আপনারা কি আমাদের এই অমরনাথ যাত্রা 2024-এর গ্রুপের তরফ থেকে আপনারা কি কোনো দান বাবা অমরনাথের উদ্দেশ্যে করতে চান? যদি করতে চান তাহলে কিন্তু লিখবেন ইন্টারেস্ট, আর যদি না করতে চান তাহলে কিন্তু আপনারা লিখতে পারেন not interest. আর একটা কথা বলে রাখি বন্ধুরা, এই যে টাকা ডোনেশনের ব্যাপারটা, এটা কিন্তু সবাইকে দিতে হবে এরকম কোনো ব্যাপারই নেই। টাকা ডোনেশনের ব্যাপারটা 1 টাকা থেকে 101 টাকার মধ্যে সীমিত। আপনারা যদি চেয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা এখানে দান করতে পারেন, আর যদি কন্ট্রিবিউট করতে না চান তাহলে এখানে not interest লিখতে পারেন। যেহেতু আগে আমি দেখিয়েছি যে ইন্টারেস্ট লেখার পর তারপর কী কী অপশান আসে, সেই কারণে এখানে আমি not interest লিখছি। এই not interest লেখার পর আপনার কাছে চলে আসবে আরও একটি টেক্সট। এই টেক্সটের মধ্যে লেখা থাকবে এই সম্পূর্ণ প্রক্রিয়া থেকে আপনি বাইরে বেরোতে গেলে এখানে লিখতে হবে এন্ড। আর আপনি কি করবেন, লিখবেন এখানে এন্ড। এন্ড লেখার সাথে সাথে আপনার কাছে আরও একটি টেক্সট আসবে, তার মধ্যে লেখা থাকবে জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ, ঈশ্বর আপনার মঙ্গল করুক। সাথে সাথে চলে আসবে একটা লিঙ্ক, আর যে লিঙ্কের মধ্যে আমাদের অনুষ্ঠান সূচিগুলো আছে আপনারা কিন্তু এখানে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এটা হচ্ছে সহজ পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে আপনারা রেজিস্ট্রেশন করে আপনারা কিন্তু আবেদনও করতে পারেন। আর যারা যারা এখানে আসতে পারবেন না, তারা যদি আমাদের এই জয় বাবা ভূতনাথ পৌঁছে যাবে অমরনাথ এই মুদ্রিত টি শার্টটি যদি সংগ্রহ করতে চান, তাহলে আপনারা যদি এই প্রসেসটা যদি মেনটেন করেন, আমরা কিন্তু খুব সুন্দর এবং সহজভাবে আপনাদের কাছে এই মূল্যবান গেঞ্জিগুলো আপনার কাছে পৌঁছে দিতে পারবো। তো বন্ধুরা, আমার সাথে দেখা হচ্ছে 23 তারিখ ঠিক বিকাল 4টে নিমতলা মহাশ্মশানের পাশে ভূতনাথ বাবার মন্দিরের কাছে। আর এই ভূতনাথ বাবার মন্দিরে কি করে আসবেন তার সমস্ত ডিটেলস আমার ডেসক্রিপশানে লেখা আছে, আপনারা ওটা পড়ে নিতে পারেন। যদি কোনো অসুবিধা হয় আমার ফোন নাম্বার তো রয়েছেই, আপনারা আমাকে ফোন করতে পারেন। আজকের মতন এখানেই থাক। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। নমস্কার, ভালো থাকবেন।